কাঁচা আম দিয়ে তো আপনারা কিন্তু এইভাবে একবার আচার বানিয়ে দেখতে পারেন। তো কোনো রকম ঝামেলা ছাড়াই, না লাগবে তেল আর না লাগবে রোদ্দুরে দিতে। তো বন্ধুরা, কোনো রকম ঝামেলা ছাড়াই তো কাঁচা আমের এই টক মিষ্টি আচারটা একবার বানিয়ে তো বছর জুড়ে কিন্তু আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি একটা সেরা স্বাদের কাঁচা আমের আচারের রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, আম ফুরিয়ে যাওয়ার আগে তো কাঁচা আম দিয়ে আমার মতো এইভাবে আচার করে আর বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। তবে আজকের আমি আচারটা কোনো রকম তেল ছাড়া কিংবা রোদ্দুরে দেওয়ার ঝামেলা ছাড়াই বানাবো, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর এই আচারটা দেখতে যেমন সুন্দর, খেতেও তো বন্ধুরা অসাধারণ সুন্দর হয়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো আজকের আমি আমের আচারের জন্য এখানে 500 কাঁচা আম নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা যেমন করবেন সেইভাবে আমটা নিয়ে নেবেন। আর এখন আমি আমগুলোকে প্রথমে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এখানে আমি একটা জায়গাতে করে জল নিয়েছি, আর এখন আমি আমগুলো জলের মধ্যে দিয়ে দেব। তো আমগুলোকে জলের মধ্যে ভালো করে ধুয়ে নিয়ে আর একটা পরিষ্কার কাপড় দিয়ে আমি ভালো করে মুছে নেব। তো বন্ধুরা, আমের গায়ে যেন না একটুও জল লেগে থাকে। তো আমের গায়ে জল থাকলে তো এই আচারটা কিন্তু বেশি দিন ভালো থাকবে না। আর এই একইভাবে সবকটা আম আমি পরিষ্কার করে ধুয়ে আর মুছে নেব। আর এবার আমি আমের খোসা কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নেব। তো দেখুন, আমটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমটা আমি কেটে নেব। তো দেখুন, আজকের আমটা কিন্তু আমি এরকম মানে গোল গোল করে কেটে নিচ্ছি। এইভাবে করে আচারটা তৈরি করব। আর ভিতরেই দানাটা ফেলে দেব। আর বন্ধুরা, এরকম দেখে আম নেবেন যেন আমের যে আঁটিটা একটু টাইট হয়ে যায়। দেখুন, এটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গেছে, মানে শক্ত। এইভাবে দেখে কিন্তু আমটা নিতে হবে। তো দেখুন, গোটা আমটা কিন্তু আমি এরকম একদম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর এই একইভাবে সবকটা আম আমি কেটে নেব।
তো দেখুন আমগুলোকে আমি এইরকম সাইজ করে কেটে নিয়েছি। আর এবারে এই আমের মধ্যে দিয়ে দেবো চিনি। তো এখানে আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা 500 আমের জন্য এক বাটি চিনি হলেই হবে। তো আমি একটু টক মিষ্টি আচারের জন্য এখানে এক বাটি চিনি দিয়ে দিলাম। তো আপনারা যদি একটু মিষ্টি আচার পছন্দ করেন তো এর মধ্যে আরও হাফ বাটি চিনি দিয়ে দেবেন। আর দিয়ে দেবো 1 চামচ লবণ, আর দিয়ে দেবো ভিনেগার। তো এই ঢাকার এক ঢাকা ভিনেগার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনাদের হাতের কাছে ভিনেগার যদি না থাকে তো ভিনেগারের পরিবর্তে এখানে আপনারা পাতিলেবুর রস দিয়ে দেবেন। আর এবার আমি আমের সাথে সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন সমস্ত কিছু কিন্তু আমের সাথে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি আমটা ঢাকা দিয়ে 30 মিনিট রেখে দেব। আর হ্যাঁ বন্ধুরা, ভিনেগার কিন্তু অবশ্যই দেবেন, ভিনেগার কিংবা পাতিলেবুর রস, এতে করে আচারটা কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে। তো এবারে আমি উনুনটা জ্বেলে উনানে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি আচারের জন্য একটা স্পেশাল ভাজা মশলা তৈরি করে নেব। তো তার জন্য এখানে আমি নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, গোটা পাঁচ ফোড়ন, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। আর এই মশলাগুলো আমি 1 চামচ করে নিয়েছি। তো প্রথমে আমি দুটো শুকনো লঙ্কা খালি কড়াতে দিয়ে দিচ্ছি। তো লঙ্কা দুটো প্রথমে একটু ভেজে নেব। তো যেহেতু লঙ্কা ভাজতে একটু সময় লাগে, তো সেই জন্য লঙ্কা দুটো আগে আমি কড়াতে দিয়ে দিলাম। তো দেখুন লঙ্কা দুটো কিন্তু একটু ভেজে নিয়েছি। আর এবার আমি এই সমস্ত মশলাগুলো কড়াতে দিয়ে দিচ্ছি। তো মশলাগুলো আমি একটু হালকা করে ভেজে নেব। তো দেখুন মশলাগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এখন আমি নামিয়ে নেব। আর এবার আমি কড়াতে আমটা দিয়ে দেবো। তো বন্ধুরা আমটা ঢাকা দিয়ে রেখেছিলাম, মোটামুটি 30 মিনিট হয়ে গিয়েছে। আর দেখুন চিনিটা কিন্তু অনেকটাই গলে জল হয়ে গিয়েছে দেখুন। তো এবার আমি এই আমগুলো কড়াতে দিয়ে দেব। তবে সম্পূর্ণ চিনিটা গলেনি, তো সমস্ত কিছু কিন্তু আমি কড়াতে দিয়ে দিলাম। আর এবারে কড়াতে আমি কিন্তু এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। আর এইভাবে নাড়াচাড়া করলে তো যে চিনিটা গলেনি চিনিটাও কিন্তু খুব সুন্দর গলে যাবে। তবে এবার আমি আমের মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু লঙ্কা গুঁড়ো। তো বন্ধুরা আজকে আচারটা আমি টক ঝাল মিষ্টি বানাচ্ছি, সেই জন্য অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর এবার আমি কন্টিনিউ কিন্তু খুব ভালোভাবে সমস্ত কিছু নাড়াচাড়া করে নেব। আর এই হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিলাম, এতে যেমন আচারটা খেতে ভালো লাগবে আর দেখতেও বন্ধুরা সুন্দর হবে।
তো বন্ধুরা, এই কাঁচা আমের সময় তো আপনারা বাড়িতে নানা রকম ভাবে কাঁচা আম দিয়ে আচার বানিয়ে থাকেন। তো একবার আমার মতো করে এইভাবে আমের আচারটা বানিয়ে দেখবেন, মানে দেখতে যেমন সুন্দর আর খেতেও তো বন্ধুরা দুর্দান্ত হবে। তো আমগুলোকে কিন্তু আমি একটু ফুটিয়ে নিয়েছি, আর এবার আমি আমের মধ্যে দিয়ে দেবো বিট লবণ। আর দেখুন একটু ফুটিয়ে নেওয়ার পরে তো আমগুলো কিন্তু কত সুন্দর একটা মানে স্বচ্ছ হতে শুরু করে দিয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, যেন কাঁচের মতন। তো বন্ধুরা আগে তো এমনি লবণ দিয়েছি, এখন একটু আমি বিট লবণ দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই আমটা একটুখানি টেস্ট করে নিয়ে তবে দেবেন। আর এই দুই রকম লবণ দিয়ে আচার বানালে তো আচারটা খেতে বন্ধুরা অনেক সুন্দর হবে। তবে আরো একটু আমি আমগুলোকে ফুটিয়ে নেব। তো ওদিকে আচারটা ততক্ষণ ফুটুক, আর এদিকে যে মশলাটা ভেজে নিয়েছিলাম তো গুঁড়ো করে নেব। তো এখানে আমি একটা ছোট হামনদিস্তে নিয়েছি, তো এর মধ্যে মশলাগুলো আমি গুঁড়ো করে নেব। তবে আচারের মশলা তো একেবারে মিহি করে গুঁড়ো করার দরকার নেই, একটু আদো আদো হবে, মানে হাফ ভাঙা হবে, এইরকম ভাবে মশলাটা আমি গুঁড়ো করে নেব। তো দেখুন মশলাটা আমি একটু মানে আধ ভাঙা করে নিয়েছি। আর দেখুন ওদিকে মশলাটা গুঁড়ো করতে করতে এদিকে কিন্তু আচারটা আমার প্রায় রেডি হয়ে গিয়েছে। আর প্রত্যেকটা আম কত সুন্দর একটা স্বচ্ছ কাঁচের মতো হয়েছে, দেখেছেন তো কত সুন্দর হয়েছে। যখন এরকম হবে তো জানবেন যে আচারটা কিন্তু একেবারে রেডি। আর দেখুন চিনিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। তো বন্ধুরা আচারটা কিন্তু ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে। তো আমি আর ফোটাবো না, এবার আমি ভাজা মশলাটা দিয়ে দেব। তো আমি 1 চামচ ভাজা মশলা দিয়ে দিচ্ছি। তো ভাজা মশলা দিয়ে আর ভালো করে একটু মিশিয়ে নিয়ে আর আচারটা নামিয়ে নেব। তো বন্ধুরা আজকে কিন্তু আমের আচারটা আমার একেবারে রেডি, আর এখন আমি নামিয়ে নেব। আর দেখেছেন তো বন্ধুরা আজকের এই আমের আচারটা কতটা সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, দারুণ লোভনীয় হয়েছে। আর দেখুন প্রত্যেকটা আমের পিস কিন্তু কত সুন্দর আছে, একটুও কিন্তু ঘেঁটে যায়নি। তো দেখুন বন্ধুরা সমস্ত আচারটা একটা প্লেটের মধ্যে করে নিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আর শুধু এই আচারটা দেখতে নয়, খেতেও কিন্তু অসাধারণ সুন্দর লাগে। আর মানে এতটাই লোভনীয় হয়েছে তো কি বলবো বন্ধুরা, আপনাদের দেখেই তো বুঝতে পারছেন কতটা মজার হয়েছে আজকের এই আমের আচারটা, অসম্ভব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে তো আপনারা কিন্তু আমার মতো করে এইভাবে কাঁচা আমের আচার বানিয়ে আর বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তবে আচার কিন্তু আপনারা সবসময় কাঁচের জারে কিংবা মাটির পাত্রে রাখবেন, এতে করে আচার দীর্ঘদিন ভালো থাকবে। আজকের আচারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।